নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আর এখন আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্ব। তা আজকে আমি বানাবো, এখন তো তালের সময়, তাই তালের একটা রেসিপি বানাবো, দুর্দান্ত হবে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে আমি বানাবো তালের পোড়া পিঠে। তাহলে ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকবেন। চলুন তাহলে আমার সাথে। তো আজকে আমি তালের পোড়া পিঠে বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি তাল। এই যে এখন তো তালের সময়, আর প্রচুর বাজারেও পাওয়া যাচ্ছে, গাছ থেকেও তাল পড়ছে। তা আমি এরকম একটা বাজার থেকে নিয়ে চলে এসেছি, খুব পাকা তালটা। তাহলে আমি এই তালটা এখন ছাড়িয়ে কাই বের করে নেবো, এর থেকে ছাড়িয়ে নেবো। তালটা দেখেই মনে হচ্ছে মিষ্টি হবে, কারণ এর কালারটা কত সুন্দর। আমি ছাড়িয়ে নেবো এরকম করে। আর এরকম লাল তালগুলোই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এইগুলো মিষ্টি হয়, চিনিও কম লাগবে এতে। তো আমি এরকম করে ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। এতে কাই বের করার জন্য এগুলো একটুখানি কষলিয়ে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি কাইটা বেরিয়ে যাবে। এরকম করে জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। এরকম করে আমি চটকিয়ে এগুলোকে নরম করে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে তাহলে কাইটা ছেঁকে বের করে নেব। এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এতে করে করলেও ভালো হবে। আপনারা চাইলে ঝুড়িতেও করে নিতে পারেন। এতে করে করে নেবো আমি এবার। এতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত তাড়াতাড়ি মজা সব বের করা হয়ে গেল আমার, মানে একটা আটির থেকে বেশি সময় লাগলো না, হয়ে গেছে। তো আমার তালটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি এটা মেজার করে নিচ্ছি। এই দেখুন পুরোটা আমার এক বাটি হয়েছে। আমার আজকে এক বাটি কাই লাগবে তালের।
এবার আমি কিছু উপকরণ গুছিয়ে নেব। নিয়েছি এখানে আতপ চাল, আর এটা আতপ চাল ছোটো দানারটা নিয়েছি, আপনারা যে কোনো আতপ চাল নিতে পারেন। তো এটাকে আমি গুঁড়ো করে নেবো, এটা ভিজাইনি, শুকনোতাই আমি গুঁড়ো করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। এবার আমি এটাকে গুঁড়ো করে নিয়ে আসবো। করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, আপনাদের দেখাই আমি কেমন করে নিয়ে এসেছি। এই যে এরকম একটু দরদরা থাকবে, আজকে একদম মিহি চালের গুঁড়ো লাগবে না, এরকম একটু খিসখিস থাকলে অসুবিধা হবে না, আজকে এরকমটাই দরকার। তো এটাকে আমি সাইডে রেখে এবার উনুন ধরিয়ে নেবো। এবার আমি কড়া বসিয়ে দেবো উনুনে, দিয়ে দেবো অল্প পরিমাণে জল, কড়াইটা যাতে পুড়ে না যায়, একদম অল্প। আর এক বাটি আমি তালের কাঠ যেটা মাপ করে নিয়েছিলাম নিয়ে নেবো। এটা একই বাটির মাপ করে আমি এক বাটি দুধ নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেবো দুটো একসাথে। এরকমভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরও কিছু উপকরণ দিয়ে দেবো। নিয়েছি এক বাটি চিনি, দিয়ে দেবো। মিষ্টিটা কিন্তু আপনাদের স্বাদ মতন দেবেন। মিষ্টি জিনিসে অল্প নুন দিলে ভালো টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। আমি এরকম অল্প নুন দিয়ে দিলাম, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন নুনটা। নারকেল কুড়ো দিয়ে দেবো। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। হাফ বাটি সুজি নিয়েছি, দিয়ে দেবো। একটা করে উপকরণ দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এবার যে চালের গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেবো। অল্প অল্প দেবো আর নাড়াবো, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এখানে আমি কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি, দিয়ে দেবো। দেবো হাফ চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। সব উপকরণগুলো এবার ভালো করে মিশিয়ে নেব আর একটু শুকিয়ে শুকিয়ে নেবো এটা, কাইটা যাতে একটু জল জল না থাকে।
এটা কিন্তু দেওয়ার পরে অনবরত নেড়ে যেতে হবে, তাহলে কিন্তু এখানেই পোড়া পিঠে হয়ে যাবে। এটা তলায় লেগে গেলে কিন্তু গন্ধটা ভালো হবে না। তা হাত একটু কামাই দেওয়া যাবে না, একভাবে নেড়ে যেতে হবে। আমার পোড়া পিঠে করার জন্য কাইটা একদম রেডি হয়ে গেছে। আর এটাই দেখুন কড়ার থেকে গা ছেড়ে দিয়েছে, তার মানে এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আর আমি পিঠেটা বানানোর জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নেবো। এবার হাত দিয়ে ভালো করে সারা বাটিতে মাখিয়ে নেবো এরকম করে। পাতা দিয়ে দেবো এরকম করে। এবার এর মধ্যে আমি তালের কাঠটা দিয়ে দেবো, মানে যে কাইটা আমি রেডি করেছি দিয়ে দেবো। ভালো করে চারিদিকে সমান করে নেবো, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সবটা পুরো সমান করে বাটির চারিপাশ ছড়িয়ে দেবো। আমি কিছু কাজু আর কিশমিশ রেখে দিয়েছিলাম, এগুলো ওপরের থেকে একটু সাজিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। পাতা দিয়ে একদম ঢেকে দেবো, ভাপটা যাতে বেরিয়ে না যায় এরমভাবে। ভালো করে কলা পাতা দিয়ে একদম প্যাক করে দেবো। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তারপর আমি কড়াই বসিয়ে দেবো উনুনে। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। কড়াইয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, একদম অল্প। এর উপরে এবার কলা পাতা দিয়ে দেবো। এবার আমি বাটিটা বসিয়ে দেবো এর উপরে। আবারও কিছু কলা পাতা দিয়ে চাপা দিয়ে দেবো।
এমনভাবে চাপা দেবো যাতে একটু হাওয়া না যায় এর মধ্যে। এইভাবে পুরোটা কভার হয়ে গেছে আমার থালা দিয়ে চাপা দেওয়াটা। এই দেখুন, ওর ওপরে আরেকটা চাপা দিয়ে দেবো। এবার 30 মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখে নেবো কতটা কি তৈরি হয়েছে। এই দেখুন কত সুন্দর আমার একদম পোড়া পিঠে তৈরি হয়ে গেছে, সাইডগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি এটাকে ঠান্ডা করে নেবো, নাহলে নামানো যাবে না। তো আমি 10 মিনিট পরে এটাকে আবার দেখাচ্ছি আপনাদের। 10 মিনিট হয়ে গেছে, তো এখনও অল্প অল্প গরম আছে। আপনার যদি সময় থাকে তো একটু বেশি করে ঠান্ডা করে নেবেন। এখন আর ভালো ঠান্ডা হয়নি, তো আমি এইভাবে ধরে নামিয়ে নেব এরকম একটা থালের উপরে। এই দেখুন, এই যে একদম পোড়া পিঠের ডিজাইনটা দেখুন কত সুন্দর, পুরো কালারটা কত সুন্দর এসছে। আমি এবার সোজা করে দেখাবো উল্টো পিঠটা, কেটে দেখাবো আপনাদের। তবে আর একটু ভালো করে ঠান্ডা করে নেবেন, ঠান্ডা না করার জন্য আমার এগুলো একটু ফেটে গেছে। তাই এবার আপনাদের আমি কেটে দেখাবো। এই দেখুন কতটা ইয়ে হয়েছে। এই দেখুন নিচটাও ভালো লাগে খেতে আরও বেশি, ওপরটাও কত সুন্দর ফুলেছে একদম। এই দেখুন পুরো কয় কয় ছাড়িয়ে যাচ্ছে। তার মানে আমার পোড়া পিঠে একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, এখন তো তাল পাওয়া যাচ্ছে অঢেল, তা আপনারাও এরকম তালের রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমারটা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পেজটা যদি না ফলো করে রাখেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।